Hello বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদের সাথে এমন একটা কোম্পানি নিয়ে আলোচনা করব যে কোম্পানিটি রিলায়েন্স ইন্ডাস্ট্রি থেকে কিছুদিন আগে ডিমার্জ হয়ে নতুন একটা কোম্পানি তৈরি হয়েছে, যার নাম হচ্ছে jio financial services. এই কোম্পানিটি মঙ্গলবার দিন একটা লেটেস্ট খবর নিয়ে এসেছে, যেই খবরটার পরে এই কোম্পানির শেয়ার রকেটের গতিতে ভাগতে পারে এবং ইন ফিউচারে এই কোম্পানিটি একটা মাল্টিব্যাগার রিটার্নও আপনাদের দিতে পারে। তা কী সেই খবর? সেই খবরে যাওয়ার আগে কোম্পানিতে যদি দেখি আমরা, আজকেও প্রায় 1.5%-এর উপরে ডাউনফল দেখা দিচ্ছে। গত 5 দিনে যদি দেখি 5%-এর উপরে ডাউনফল, এক মাসে যদি দেখি 10%-এর উপরে ডাউনফল এবং এক মাসে যদি দেখি সামান্য 15%-এর আপসাইড দেখি। যদি এক বছর আমরা কোম্পানিটি দেখি তাহলে 25%-এর সামান্য একটা রিটার্ন কোম্পানি দিয়েছে। এখনও উপরের লেভেল থেকে যদি দেখি তাহলে দেখব প্রায় 17%-এর একটা ডাউনফল অলরেডি কোম্পানিতে দেখিয়ে দিয়েছে। কি সেই খবর? সেই খবরে আমরা এখন যাচ্ছি। খবরটি হচ্ছে, এখানে লাগছে গো ক্যাশলেস ইন প্যারিস, অর্থাৎ প্যারিসে এখন যে ট্রানজ্যাকশন হবে সেটা ক্যাশলেস হবে। কি বলছে? Jio Finance app foray into international segment, অর্থাৎ ইন্টারন্যাশনাল সেগমেন্টে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস একটা অ্যাপ তৈরি করেছে, যে অ্যাপটির মাধ্যমে ক্যাশলেস ট্রানজ্যাকশন হবে। তো কি সেই পুরো খবরটা দেখি একটু। এখানে দেখো, Jio Financial Service on Tuesday announce the entry its Jio Finance app into the international segment in Paris. যে প্যারিসে যে অলিম্পিক প্রতিযোগিতা সে চলছে, সেই অলিম্পিক প্রতিযোগিতার মাঝখানে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস তাদের ইন্টারন্যাশনাল সেগমেন্টে এন্ট্রি করেছে, যেখানে তারা একটা অ্যাপ নিয়ে এসেছে। সেই অ্যাপটির মাধ্যমে কোম্পানি কী করবে? ডিজিটাল পেমেন্ট করবে ক্যাশলেস। যেরকম আমরা এখানে করে থাকি ফোনপে, গুগল পে এইসব জিনিস দিয়ে করে থাকি, সেরকমই ফ্রান্সের প্যারিসে অলরেডি সেটার সূচনা মঙ্গলবার দিন কোম্পানির ঘোষণা করে দিয়েছে। এই কোম্পানির সুবিধাটি ইন্ডিয়ান ট্রাভেলসরাও নিতে পারবে। Indian travels also can use the app to purchase ticket for Eiffel Tower through into official website. ভারতীয় ট্রাভেলার্সরাও আইফেল টাওয়ার দেখার জন্য টিকিট বুক করতে পারে। অর্থাৎ এটা এন্টায়ারই বর্তমানে প্যারিসে কাজ করতেছে এবং ইন্ডিয়া থেকে যারা ঘুরতে যাবে প্যারিসে, তারা সেটা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে টিকিট কাটতে পারে। এর ফলে কী হবে? কোম্পানিতে রেভিনিউ বাড়বে, ইন্টারন্যাশনাল রেভিনিউ বাড়বে এবং ভবিষ্যতে এরকমই নতুন নতুন সেগমেন্ট চালু হবে, নতুন নতুন বিজনেস চালু হবে, যে বিজনেসের ফলে এই কোম্পানিটা একটা মাল্টিব্যাগার রিটার্ন ভবিষ্যতে দিতে পারে। তো তোমাদের কি মনে হয়, এই জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস লিমিটেড কোম্পানিটি ভবিষ্যতে কি এরকম আরও বড় কোনো চমক দেখাতে পারে? তো এই কোম্পানি নিয়ে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে করতে পারো। আর ইনফরমেশনটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এরকমই share market related latest update পাওয়ার জন্য।